আজকের সকালটা যেন আলাদাই একটা সকাল। ছোটোবেলায় মাকে দেখতাম এভাবে সকালবেলা স্নান করে শাড়ি পরে সিঁদুর দিত সিঁথিতে, আর আমি মনে মনে ভাবতাম আমার এই দিনটা কবে আসবে। তো ফাইনালি এই দিনটা আসছে, বেশ ভালো লাগছে, আলাদাই একটা অনুভূতি। এক মাস হলো শ্বশুরবাড়িতে আসছি, কিন্তু এর আগে কোনো দিনই পুজো দেইনি। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বাবা বলে উঠল যে তোমাকে আজকে পুজো দিতে লাগবে। তাই স্নান করে রেডি হয়ে চলে আসি নিচে। সবগুলো ঠাকুর মোছা হয়ে গেলে তারপর পুজোটাও সেরে ফেলছি। তারপর পুজো দিয়ে চলে আসছি রান্নাঘরে। মা বলল সবাইকে চা দিয়ে দিতে। তো প্রিয়সী ওইদিকে আমাকে হেল্প করছে, আমি পুজো দিতে গেছিলাম এদিকে, আর প্রিয়সী এদিকে চা বানিয়ে রেখেছে আর সকালের সবার জন্য ভাতও রান্না করেছে। তো ও চা বানিয়ে দিয়েছে, তারপর আমি সবাইকে চা দিতে যাচ্ছিলাম। আর এখানে সুরজ ভাই বলছে দাঁড়াও আমি একটা চায়ের কাপ নেব। তো ভাই নিল। তারপর আমি যাচ্ছি বাইরে কে কে আছে তাদেরকে চা দিতে। এই যে এখানে আমার যা বসে আছে, আর উনি হচ্ছে জেঠিমা, মানে জেঠি শাশুড়ি মা।
তো এখন আসছি ছাদে, আর এই যে আমার বর নিয়ে আসছে মিষ্টি, আর এই যে প্রিয়সী, প্রিয়সীও আছে।
হয়েছে
প্রিয়সীর মানে ও ভাবছে আমার জামাগুলো পরবে, বাট আমার একটা জামা সেলাই খুইলে পড়লো, তা ওর হচ্ছে না। লাস্টে বর্দি ভাইয়ের কাছ থেকে একটা নাইটি আইনে দিলাম, নাইটি পরছে। হ্যাঁ পুরা মোটি হয়ে গেছে ও। আর এই যে বরমশাই, কি বরমশাই জিন্স পরে রেডি হলে হবে, পাঞ্জাবি পরতে হবে তো, আজকে তো রিসেপশন। আর আমি এখানে আসি চুল শুকাতে, চুল শুকায় আবার রেডি হতে হবে, কারণ দেড়টা বাজে গেছে।
ওখানে এসে বানাইলো প্যান্ডেলের ভিতরে বসার জন্য
আর আজকে কালকে আমি তাড়াহুড়াতে ভালো করে সাজতে পারিনি, কারণ কালকে হচ্ছে কয়টার দিকে লগ্ন
ডেকোরেশন কি করতেছে?
ওই প্যান্ডেলে ওখান থেকে করতেছে।
ছিল যেন, পাঁচটা, সাড়ে পাঁচটায় লগ্ন ছিল।
হ্যাঁ ঠিকই আছে,
তো সাড়ে পাঁচটায় কি আর সাজা যায় তাড়াতাড়ি, তো তারপর তাড়াহুড়ো করে সাজছি।
ভিডিও করবি?
আর আজকে একটু ভালো করে সাজবো, লেহেঙ্গা পরবো।
করবে বলে
আর কেমন লাগছে আমাকে। আর দেখো মেহেন্দির কালার, এত ভালোবাসে আমার
না করলে না ফ্যাকাশে ফ্যাকাশে লাগবে।
খারাপ লাগবে এত পরে হলো।
বর আমাকে যে এত কালার করছে কি বলবো আর।
ডিজেটা হলে কি বলতো, মানে একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগে।
তো চলো দেখা হচ্ছে পরে। তো এখন করবো রিসেপশনের মেকআপ লুক, তোমরা দেখতে থাকো। আমার বিয়ে, আমি নিজেই মেকআপ করছি। পাটা দেখাচ্ছি।
এদিকে আমি ফাউন্ডেশন ব্লেন্ডিং করছি, দেখি রিকু এসে বলছে দে আজকে আমি ব্লেন্ডিং করে দিচ্ছি।
তো তারপর ও আমাকে সুন্দর করে ব্লেন্ডিং করে দিচ্ছে, আর আমি এদিকে কথা বলে যাচ্ছি, হেসে যাচ্ছি, <laughs> মানে কি বলবো।
আর
আমার মেকআপ কমপ্লিট হয়ে গেলে কিছুক্ষণ পর গিয়ে রিকো রেডি হয়ে নেয়। তারপর আমাকে এখানে জুয়েলারিগুলো করে দেয়, আর প্রিয়সী আমাকে হেয়ার বানটা করে দিয়েছিল। তারপর ও আমাকে কানের একটা পুঁচি হারিয়ে যায়, তো সেটাই খুঁজছিল, আমি দেখাই দিচ্ছিলাম। তো আমরা দুজন প্রায় রেডি কমপ্লিট আর কি। রিকুর মেকআপটা বাকি আছে, যেটা আমি ওকে করে দিব। ও আগে আমাকে জুয়েলারিগুলো পরিয়ে দিচ্ছে, তারপর ওকে আমি মেকআপ করে দিব। আর এখানে আমাদের যে ড্রেসের কালারটা অনেকটা আমরা ম্যাচিং নিতে চেয়েছিলাম, মানে সেম সেম, কিন্তু মানে সেম সেম আর পাইনি, কিন্তু অনেকটা কালার সেম লাগছে। আর কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। দাঁড়াও, যদিও এখনও ফাইনাল লুক হয়নি, তোমাদের দেখাবো। আর এখানে প্রিয়সী আমার মেজো যাকে সাজিয়ে দিচ্ছে, ওর হেয়ার করছে, মেকআপটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমার ফাইনাল লুক তোমরা দেখো। তো কেমন লাগলো আমার মেকআপ লুকটা আর আমার লেহেঙ্গাটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের একটা কথা না বললেই নয়, এই লেহেঙ্গাটা আর এর কালারটা চয়েস করছে আমার দেওর আর আমার বর, ওরা দুজন মিলেই এই কালারটা চয়েস করছে। বেশ, আমারও বেশ ভালো লাগছে। তো আমার মনে হচ্ছে ওদের চয়েসটা অনেক সুন্দর। এটা কিন্তু একদমই আনকমন কালার, হয়তো অনেক ব্রাইডই এটা পরেনি, আমি ফার্স্ট পরছি। আর জানি না, আমি তো দেখিনি, বাট আমাদের এদিকে মনে হয় আমি এই কালারটা ফার্স্ট পরলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
নাই।
তারপর আমরা যাচ্ছি এখন স্টেজে, আমাদের প্যান্ডেলে। তো উপর থেকে যাচ্ছি। তো আমাদের দুজনকে কেমন লাগছে বলো তো? আর আমার শাশুড়ি মা দেখে বলছে একদম ওকে রাজা আর আমাকে নাকি রানী রানী লাগছে।
ভিডিও।
তো বেশ ভালো লাগছে। শাশুড়ি মা পিছন থেকে এসে বলছে, আর বলছে আমার লেহেঙ্গাটার ওড়নাটা উঠাই নিতে, নয়তো বালি লেগে যাবে। তারপর রিকু এইভাবে আমার লেহেঙ্গাটা উঠাইছে, মানে ও ও আমার ওড়নাই খুলে দিচ্ছিল। তারপর আমি ওকে একটু বকা দিচ্ছিলাম, আর <laughs> আমাদের দুজনের মধ্যে একটু ঝগড়া লেগে গেছিলো। তারপর আমি শাশুড়ি মাকে নালিশ দিচ্ছিলাম।
তো তারপর আবার আমি ঠিক করে নিলাম, আবার উপরে উঠাচ্ছিলাম। মানে এত ভারী লেহেঙ্গাটা তোমাদেরকে কি বলবো। আর রিকু পিছন থেকে আবার আমার ওড়নাটা ধরছে, আমি বলছি তুই ছাইড়ে দে, কিছু হবে না, কিন্তু ও কথা শুনবে না, ও ধরবেই। আর ও যখনই ধরছে তখনই আমার ওড়নাটা খুলে যাবে, মানে ও টাইট করে ধরছে আর কি। তো তারপর ওকে বলছি তুই ছেড়ে দে, আমি একাই ধরতে পারবো। তারপর একাই ধরে এখন যাচ্ছি স্টেজে। তো এখানে কফিওয়ালা তারপর ফুচকাওয়ালাও চলে আসে। আমার ফুচকা দেখে তো ভীষণ লোভ লাগতেছিল, ভাবছিলাম যে আজকে আগে চলো ফুচকা খাইনি, তো বলছে না স্টেজে চলো ফটোশ্যুটটা করে নি আগে। আর এদিকে ফটোগ্রাফার দাদা বসে গেছে, আর এখনও লাইটের ব্যবস্থাও করেনি, এখানে একটু প্রবলেম হয়ে গেছিলো, লাইটটা মানে লাইটের একটু প্রবলেম ছিল। তো তারপরে কিছুক্ষণ পর লাইট দিয়ে দিছিল, এখন কিন্তু লাইট দেয়নি। তো ফটোগ্রাফার দাদা ওইভাবেই আমাদের ফটোশ্যুট করছিল আর কি। তো আমাদেরকে এখানে পোজ দিতে বলছিল, আর ওদিকে আমার শ্বশুরমশাই বসেছিল, আরও লোকজন বসেছিল, যেটা আমাদের ভীষণ আমাদের লজ্জা লাগছিল আর কি। তারপর এইদিকে দেখো প্রিয়সীরাও রেডি হয়ে চলে আসে, এখানে আমার বেস্ট ফ্রেন্ডও চলে আসে রেডি হয়ে। কি কিউট লাগছে না আমাদের, মানে অনেকটা লেহেঙ্গার কালার সেম আর কি। তো তারপর সবাইকে এক এক করে ডেকে আমি ফটোশ্যুট করে নিচ্ছি, আর বরমশাইকে একদম সাইড করে দিয়েছি আর কি। তারপর ও ফটোশ্যুট করে নিচে চলে আসছিল, তারপর আমরা আবার কাপল ফটোশ্যুট নিচ্ছিলাম। আর ততক্ষণে লোকজন হয়তো চলে গেছিলো এসে, কারণ কি যখন ভিড় ছিল তখন আমার ফ্রেন্ডগুলো সবাই গেছে ডিজেতে ডান্স করতে, আর আমি যেইটুকু পারছি ভিডিও ওদের হাতে মোবাইল দিয়ে ভিডিও ক্লিক নেওয়ার চেষ্টা করছি আর কি। তো আমি ওদের বলেছিলামও যে প্যান্ডেল ঘুরে দেখাতে, কিন্তু ওরা এতটাই ব্যস্ত ছিল ডান্স করতে যে আমাকে ভিডিও ক্লিক নিয়ে দিতে পারেনি। যেইটুকু পারছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তার
ওই সে ওই সুরজ, সুরজ, সুরজ ভাই।
কি খাবি কি খাবি?
ফুচকা খাবো, খিদা পাইছে।
খিদা পাইছে, ফুচকা শেষ।
তারপর গিফটগুলো সরাতে হবে।
আমার কেন জানি না আজকে ভীষণ ইচ্ছা করছিল যে আমি ফুচকা খাবো, বাট আমার ফুচকাই জোটেনি কপালে, কি আর করা যায়। তারপর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি প্রিয়সীর অবস্থা খুব খারাপ, প্রিয়সীর নাকি পেট ব্যথা। তো এই কারণে আমি আসলাম নিচে, আর ওদিকে ফটোশ্যুট হচ্ছে। তো এখানে ভাস্তিটা বলছে ও নাকি আজকে আমার কোলে উঠবে, তো এই কারণে ওকে কোলে নিয়ে ওদের সাথে গল্প করছি। এখানে প্রিয়সীর নাকি গ্যাস হয়ে গেছে, তো এই কারণে ও কি যেন খাচ্ছে। আর এখানে আমি ভাস্তিকে নিয়ে কোলে করে আছি, আর এদিকে রিকুর চলছে ফটোশ্যুট। তারপর আমি রনকে দেখতে পেলাম, রনকে ডাকলাম, আর আমাদের সুজুরানি মানে আমার ভাস্তি, আর এই যে আমার মেজো যা, দেখছো ভিডিওর সামনে কিভাবে আসছে, জুম হয়ে গেছে একদম। তারপর ওদের সবার সাথে একটা করে ফটোশ্যুট নিয়ে তারপর আবার আমার সিঙ্গেল ফটোশ্যুট চলছে, যেখানে আমাকে পোজ দিতে বলছে, আমি একদিকে তাকাই আছি। আর এইদিকে দেখো লোকজন আসছে, খাচ্ছে, আবার যাচ্ছে, আর সবাই প্যান্ডেলে ভিড় নেই, সবগুলো লোক কোথায় ভিড় বলো তো, ডিজের ওখানে চলে গেছে। মানে কি বলবো আর। চলো আমরাও এখন যাব ডিজেতে, তোমরা দেখতে থাকো।
এইদিকে
দেখো এবার কি সুন্দর রাস্তা হয়েছে, বুঝলে? এই পাশে লাইটটা ছিল না।
হাই বলে তো, হাই হাই বলে
হাই বলো তো, হাই বলো তো, হাই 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 করো।
আপা দিয়ে তো, আপা দিয়ে এমন করো, এমন করো, এমন এমন এমন।
আপা দে তো, আপা দাও, আপা আপা। ওই ওই
ওকে ওই সাইডে বরমশাই খাচ্ছে। কি খাচ্ছিস?
কফি খাচ্ছি।
কফি খাচ্ছিস? খা। হাই বলে তো, হাই।
রনো, তুই ভাত খেয়েছিস?
তো তারপর আমাদেরকে মা এসে বলল চলো ভাত খেতে যাব, তো মার সাথে চলে আসছি ভাত খেতে, পাশে রিকুও খাচ্ছে। আর মানে আমি কি বলবো তোমাদেরকে, আমি বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি। হ্যাঁ, প্রথম প্রথম তো এত ভিড় ছিল, তো আমি মোবাইল সামলাবো না কাউকে দিব ব্লগ মানে বানাতে, কেউই ছিল না আর কি আমার পাশে। সবগুলো আমার বান্ধবী তো সবগুলো নাচতেই ব্যস্ত।
তো এই কারণে আমি যেইটুকু পারছি, যেই সময়টা ওরা আমার কাছে ছিল ওই সময়টাই আমি ওদেরকে ক্যামেরা ধরিয়ে ধরিয়ে যেইটুকু নিতে পারছি আর কি। তো আর যেহেতু আমি ব্রাইড, আমি তো ঘুরে ঘুরে দেখাতে পারি না, তো এই কারণে আর কি আমি বেশি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক <laughs> কি বলবো আর। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে আসছি রুমে। তারপর রিকু এখানে আমার হেয়ার টেয়ার চুল টুল সব এগুলো খুলে দিচ্ছিল, আর আমরা দুজন মিলে কথা বলছিলাম। আর আমার ভীষণ টায়ার্ড লাগতেছিল, মনে হচ্ছিলো যে কখন এগুলো খোলো খোলা হবে আর কখন আমি ঘুমাবো। ভীষণ ঘুম পাচ্ছিল আর ভীষণ টায়ার্ড লাগতেছিলো, আর মাথাটা প্রচণ্ড পরিমাণ ব্যথা হচ্ছিলো। আর আমার আমি যেহেতু লেন্স পরছিলাম, লেন্সটাও খুব জ্বালা করছিল, তো সবার আগে আগে লেন্সটাই খুললাম, তারপরে চুলটা খুলছি। তারপর আয়নাতে দেখে রিকুকে বলছি, আমি যদি ওপেন হেয়ার রাখতাম ওপেন হেয়ারও ভালো লাগতো বল, কিন্তু কি করা যায়, আমার শাশুড়ি মা বলছিল চুলগুলো যেহেতু বড় বড় তো আমাকে হেয়ার বানি করতে, হেয়ার বানি নাকি ভালো লাগে, আমাকে চুল বেঁধেই ভালো লাগে, এই কারণে চুলটা বেঁধে সুন্দর করে ফুল লাগাইছি আর কি।
তো গাইস আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা, ভালো থেকো সবাই।